Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে এলো, যেটি NIOS DELED নিয়োগ সংক্রান্ত। আপনারা জানেন 6 তারিখে সুপ্রিম কোর্টে কোর্ট নম্বর 5 47 নম্বর আইটেমে Kaushik Das versus the state of West বেঙ্গলের একটি MA application ছিল, কেস নাম্বার MA 001065 আর ডায়েরি নাম্বার 313142025, যেটা ফাইল করা হয়েছিল 3/6/2025। এখানে একটি পরিবর্তন পরিলক্ষিত হয়েছে। তো present last week 6/6/2025 honourable Mister Justice Prashant Kumar Mishra and honourable Justice Augustine George Masih. এবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 22/7/2025। বিষয়টি এটা নয়, বিষয়টি কবে শুনানি সেটা আপনারা দেখে নিলেন, আর কোন মামলা সেটা দেখালাম এই স্ট্যাটাসের উপরে ভিত্তি করে। যে বিষয়টি আপনাদের এখন দেখাবো, আগের দিন একটি অর্ডার হয়েছে, সেই অর্ডারের পরিবর্তন পরিলক্ষিত হয়েছে, আবার একটি অর্ডার আপলোড হয়েছে। এবার NIOS সংক্রান্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর গড়ে উঠছে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্টে রয়েছে, আমাদের না হওয়া পর্যন্ত কমপ্লিট হবে না, বা এমনটা খবর হচ্ছে যে আমাদের হয়ে যাবে, মানে ডকুমেন্টস ভেরিফিকেশনে বিভিন্ন রকম খবর উঠে গেছে, তারা জিতে গেছে, তাদেরকে সেইভাবে সুযোগ দেওয়া হয়েছে, এরকম খবর চারিদিকে বাজারে রটেছে। তো আসল যে খবরটি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, কি প্রসেসিংটি রয়েছে আর অর্ডার কপিতে গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন এসেছে সেটাও আপনাদেরকে দেখাবো। এইবার বলি, যারা নন পিটিশনার রয়েছেন তাদের জন্য এই মামলাটাও গুরুত্বপূর্ণ। এখন যদি ডকুমেন্টস ভেরিফিকেশনের ব্যাপারটি শিথিল হয়ে যায় তাহলে কিন্তু তাদের বিষয়টি সুবিধা হলো, কারণ যে ডকুমেন্টসের ভার রয়েছে অতগুলো ডকুমেন্টস কিন্তু NIOS DELED যারা রয়েছে তাদের পক্ষে দেখানো সম্ভব না এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই জন্য ডকুমেন্টস ভার কমানোর জন্য এই মামলাটি ছিল। তো সেই মামলার অর্ডার কপিতে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। এবার যারা নন পিটিশনার ছিল তারা হাইকোর্টে আবারও মামলা করছে, সেই মামলা যুক্ত হয়েছে, সেই মামলার শুনানি খুব তাড়াতাড়ি পড়বে, কোর্ট খুললেই প্রায় বলা যেতে পারে ওই মামলার শুনানি হবে। তো অনেকে পিটিশনার হিসেবে যুক্ত হচ্ছে বিভিন্ন মামলায়। তো চলুন আমরা NIOS DELED order copy, যে অর্ডার কপিতে লেখা ছিল দেখুন, আপনারা নিচেই চলে আসলে বুঝতে পারবেন, issue notice returnable within 6 weeks, মানে নোটিশ দিতে হবে পর্ষদকে 6 উইকসের মধ্যে, 6 সপ্তাহের মধ্যে।
আমরা সেই অর্ডার কপিটি।
The subject recruitment shall remain stayed subject to the final outcome of the miscellaneous application. এখানে যেটা বলা হয়েছিল যে সুপ্রিম কোর্টের অর্ডারে যে ডকুমেন্টস ভেরিফিকেশন রয়েছে সেটা চলবে, আর রিমেইন স্টে বলতে যে রিক্রুটমেন্ট প্রসেস স্টে রয়েছে সেটা স্টে থাকবে আপাতত। তাহলে NIOS দের পক্ষে যারা নন পিটিশনার তাদের পক্ষে কিন্তু একটা ভালোই হলো, তাদের পিটিশনার তারা হয়ে যাওয়ার পরে এই সমস্যার সমাধান হবে, বা তারা যদি কোর্টে জিততে পারে এই ব্যাপারটি, কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন চলতে থাকবে। কিন্তু সেই ডকুমেন্টস ভেরিফিকেশন শুধু কি একটা ফেজে হবে না, সেটা একাধিক ফেজেও কিন্তু হতে পারে কোর্ট কেস করে জেতার পরে। এখন শুধুমাত্র 1200 প্লাস ক্যান্ডিডেট সুযোগ পেয়েছে, আরো NIOS candidate রয়েছে। তো বাজারে রটেছে যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে স্টে করা হয়েছে বা তাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটাকে বন্ধ করা হয়েছে এবং তাদের সেই ডকুমেন্টস ভার কমানো হবে, যতদিন না এই মামলা জিতবে ততদিন ডকুমেন্টস ভেরিফিকেশন আবার শুরু হবে না, আর টোটাল এন্টায়ার প্রসেসকে স্টে করে দেওয়া হয়েছে এই মামলার ফলে। কিন্তু আপাতত নিয়োগ প্রক্রিয়াটি বন্ধ রয়েছে।
ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু চলবে। এইবার যে অর্ডার কপি পরিবর্তন পরিলক্ষিত হয়েছে, আপনারা দেখুন, প্রথমে এই অর্ডার কপি আমরা দেখেছিলাম, the subject recruitment shall remain stayed subject to the final outcome of the miscellaneous application, যে মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশনের ফলাফল বা ফাইনাল আউটকাম, চূড়ান্ত ফলাফলের উপরে এই সাবজেক্ট রিক্রুটমেন্টটি বা এই রিক্রুটমেন্ট প্রসেসটি নির্ভর করবে। এইবার দেখুন যে অর্ডার কপি পরিবর্তন হয়ে কি এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেম অর্ডার কপি সবকিছুই একই রয়েছে। মামলা শুনানি হয়েছে 6/6/2025, ওই মামলার শুনানিও আপনারা দেখেছেন যে 6/6/2025 সবকিছুই দেখেছেন। এইবার দেখুন অর্ডার কপিটি কিভাবে পরিবর্তন হয়েছে। Issue notice returnable 6 weeks within 6 weeks, এটা ঠিক আছে। পরবর্তীতে দেখুন, the subject recruitment shall remain subject to the final outcome of the miscellaneous application. ওখানে যে স্টে কথাটি ছিল, স্টে কথাটি ছিল, সেই স্টে কথাটি, যে স্থগিত কথাটি এখান থেকে উঠে গেছে। তার মানে নিয়োগ প্রক্রিয়ায় কোনো স্থগিত এখানে কিন্তু থাকছে না। গুরুত্বপূর্ণ মানে পরিবর্তন পরিলক্ষিত। তার মানে বোর্ড এখন যদি মনে করে যে তারা 20-22 দিন নিয়োগ করবে, তারা কিন্তু করতে পারে। এটা কিন্তু আমি NIOS এর বিপক্ষে বলছি না, করতে পারে, কিন্তু বোর্ড করবে না যতদিন না NIOS এর ভেরিফিকেশন সম্পন্ন না হবে, এটাই খবর। কিন্তু রিক্রুটমেন্টে কোনো স্টে থাকছে না। The subject recruitment shall remain subject to the final outcome of the miscellaneous application. এই রিক্রুটমেন্টটা shall remain subject to the final outcome of the miscellaneous application. এই মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশনের ফাইনাল আউটকামের উপরে এই রিক্রুটমেন্টটা নির্ভর করছে। এবার স্টে দেবে কেন? যেহেতু হিয়ারিং রয়েছে সেই জন্য এর স্টেটা এই হিয়ারিং এর উপরে এই মামলার নিষ্পত্তি আসবে।
22 তারিখে হলো।
কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেস স্টে মানে কি, যে প্রসেসিং গুলো চলছে সেই প্রসেসিং আপাতত বন্ধ করে দিতে হবে। বন্ধ থাকছে না, কার্য প্রক্রিয়া চলবে। আবার এই মামলার শুনানির উপরে ফলে এই সাবজেক্ট রিক্রুটমেন্টে নির্ভর করছে, এটাই বলা হচ্ছে। কোনো স্টে থাকছে না, সেই স্টে কথাটি এখান থেকে তুলে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আপডেট। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে অবশ্যই জানানো হবে। ধন্যবাদ।